Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে নতুন আলু উঠতে শুরু করেছে। নতুন আলুর বাজার দর আজ কি লক্ষ্য করা যাচ্ছে? এছাড়াও পশ্চিমবঙ্গের এখনও পর্যন্ত বিভিন্ন ইউনিটে পুরনো আলু মজুত রয়েছে। এই পুরনো আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে বন্ড ও রেডি হিসাবে? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আলুর কি চাহিদা রয়েছে? এছাড়াও আগামী 2 থেকে 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি কী হতে পারে তার সম্ভাব্য ধারণা এবং আগামীকাল থেকেই আলুর দাম বাড়বে এমনই জানা যাচ্ছে। এই অবস্থাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আলুর কি দাম চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে যা আলুর চাহিদা রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আজ কিছুটা স্থিতিশীল। তবে আগামীকাল থেকে আলুর দাম একটা বাড়বে এমনই জানা যাচ্ছে, কারণ যেহেতু পৌষ সংক্রান্তি রয়েছে, পৌষ সংক্রান্তিতে প্রতি বছর আলুর একটা কিন্তু চাহিদা থাকে। এবছরও সেই চাহিদা কিন্তু আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে। এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে বৃষ্টির আগে আলুর সামান্য কিছু বেঁচেছিল সেই আলু কিন্তু প্রায় শেষের মুহূর্তে, এই মুহূর্তে কিন্তু নতুন আলু অর্থাৎ বৃষ্টির পরবর্তী সময়ের যে আলু তা কিন্তু চাষি ভাইরা তুলছেন না, কারণ এখনও পর্যন্ত অতিরিক্ত শীত থাকাকে কেন্দ্র করে আলুর ফলন এখনও ঠিকঠাক হয়নি। উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকাতে নতুন আলু উঠছে তা কিন্তু বৃষ্টির আগের আলু এবং তার পরিমাণও অনেকটাই কমে এসছে, তাই যোগান কিন্তু বাড়বে না এরকমই ধারণা রয়েছে। তাই আগামীকাল থেকে চাহিদা একটা বাড়ার প্রবল সম্ভাবনা। এই মুহূর্তে চাহিদার তুলনায় যোগান যদি কম থাকে আলুর দাম কিন্তু অবশ্যই বাড়বে। এছাড়াও ইউপি পাঞ্জাব থেকে নতুন আলু আসার পরিমাণ আগামীকাল থেকেই কমছে, কারণ কি ইউপি এবং পাঞ্জাবের আলু কিন্তু দক্ষিণ ভারতে চলে যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গে সেভাবে আসবে না এবং সর্বত্রই আলুর দাম এবং চাহিদা উভয় কিন্তু বাড়তে চলেছে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের চাষি ভাইদের বলবো নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর কি দাম চলছে তুলে ধরছি। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি রেডি। উদয়নারায়ণপুরে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 530 টাকা প্রতি 50 কেজি ডালা কোয়ালিটির রেডি হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলাতে 460 টাকা থেকে 475 টাকা পর্যন্ত। বিষ্ণুপুরে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 470 টাকা।
আজ জয়পুরে নতুন আলুর দাম চলছে মাঠে প্রতি 50 কেজি রেডি চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 480 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বীরভূম জেলার সাঁইথিয়া এবং মল্লারপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা রেডি হিসাবে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত চাষি ভাইদের বলবো, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আলুর দাম কিন্তু বাড়তে চলেছে। আগামীকাল থেকে কিন্তু তার সূত্রপাত হয়ে যাবে। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 470 টাকা থেকে 490 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। তুলপুরের সামরঘাট এলাকাতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 470 টাকা প্রতি 50 কেজি রেডি। উত্তরবঙ্গের কি দাম চলছে তা তুলে ধরছি। ময়নাগুড়িতে আলুর দাম চলছে নতুন পোখরাজ বা হাইব্রিড 425 টাকা। কোচবিহারে নতুন আলুর দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা প্রতি 50 কেজি রেডি। জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা রেডি প্রতি 50 কেজি হিসাবে। এছাড়াও ময়নাগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকাতেও কিন্তু আলুর দাম একই রয়েছে, 400 টাকা থেকে 425 টাকা পর্যন্ত ঘোরাফেরা করছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে পুরনো আলু কি দাম চলছে তুলে ধরছি। হুগলির সিঙ্গুর ইউনিটে পুরনো আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 250 টাকা থেকে 290 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 550 টাকা কোয়ালিটি অনুযায়ী। হুগলির পান্ডুয়াতে পুরনো আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 150 টাকা থেকে 190 টাকা পর্যন্ত এবং সুপার কোয়ালিটি 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 500 টাকা ডালা এক্সট্রা সুপার এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। আলুর দাম চলছে চন্দ্রকোনাতে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 380 টাকা থেকে 390 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 175 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা গোয়ার কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড়বেতা, বাঁকাদহ এই সমস্ত জায়গাতে এবং ক্ষীরপাই, ভান্ডারহাটি সমস্ত জায়গাতেই জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 150 টাকা থেকে 180 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 400 টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। আজ পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো আলু বিক্রি করতে থাকুন। উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিন্তু আলুর চাহিদা একটু বৃদ্ধি পেয়েছে, যদিও আজ উড়িষ্যা মার্কেট ডাউন রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।